Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এই তো আজ বিকেল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো আমি তো ঘুমিয়েছিলাম, বৃষ্টি একেবারেই টের পাইনি। তো আমার ক্যামেরাম্যান সে একটু ভিডিও করে রেখেছিল, সে অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি। বাইরে এত পরিমাণে মেঘ, আর আমার শরীরটা এত পরিমাণে খারাপ ছিল যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে বাইরে যে বৃষ্টি হয়েছে সেটা পর্যন্ত আমি টের পাইনি। তো আমার ক্যামেরাম্যান ঠিকই টের পেয়ে গিয়েছে এবং সে সেটাকে একটু ভিডিও করে রেখেছে। আর আমার ব্যালকনিতে যে গাছগুলো ছিল, গত বৃষ্টিতে <laughs> ঝোড়ো বাতাসের কারণে একটা ফুলের টব ভেঙে গিয়েছিল, যার কারণে ও সব গাছগুলোকে নিচে নামিয়ে ফেলেছে। তো দেখতেই পাচ্ছেন, আর বাহিরে প্রচুর বৃষ্টি, তো আকাশ একেবারেই অন্ধকার হয়ে গিয়েছিল। তো এই তো বৃষ্টি শেষ, তো আমিও ঘুম থেকে উঠে পড়েছি। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো একটু চা খাবো। তো এই যে এখন চা বানাতে চলে এসেছি। অনেক দিন ধরেই দুধ চা খাওয়া হচ্ছে না, বাসায় কফি খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম একটু চা বানাই না কেন। তো চা বানাতে গিয়ে দেখি বাসায় চা পাতা নেই। তো এই তো দোকান থেকে চা পাতা আনিয়ে তারপর এখন চা বানাচ্ছি। তো নুরু আমাদের সাথে চা খাবে বিস্কিট দিয়ে, তো ওর জন্য একটা মগে চা নিয়ে নিচ্ছি। তো সবাই মিলে এটা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা করব। তো আমাদের সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে ছিল টোস্ট বিস্কুট, যেটা বরাবরই আমার খুব পছন্দ। আমি দুধ চায়ের সাথে এই বিস্কুটটা খেতে খুব পছন্দ করি। আর নুরের বাবাকে এখন এই মুহূর্তে খুবই মিস করছি, সে এখন দেশের বাইরে। অবশ্য সে সুন্দর একটা সময় কাটাচ্ছে তার বন্ধুদের সাথে। জানি না সে আমাদেরকে মিস করছে কিনা, তবে আমরা তাকে খুব মিস করছি। নূর দরজা খুলে দাঁড়িয়ে থাকে, তার বাবা কখন আসবে। ভিডিওতে একটু বাবাকে দেখলে তার ওই ভিডিওটা বারবার দেখতে ইচ্ছা করে, সে টেনে টেনে ওই ভিডিওটা বারবার দেখে আর বলে পাপা। তো বুঝতেই পারছেন মেয়ের অনুভূতি, বাবার জন্য তার কতটা টান। মেয়েরা আসলে এরকমই হয়, মায়ের থেকে বাবার জন্য টানটা একটু বেশি থাকে। তো এই যে এখন আমরা চা খাচ্ছি আর গল্প করছিলাম। তো নূর এদিকে আজকে কয়েকবার বমি করেছে, ওর শরীরটা খুবই খারাপ, দুদিন ধরে কিছু খাচ্ছেও না, মনে হয় বাবার জন্য শোক প্রকাশ করছে। খাওয়া দাওয়া একেবারেই বন্ধ, যা বলতে একটু ফিটারে দুধ খাচ্ছে আর কিছু ফল খাচ্ছে।
আর প্রচণ্ড গরমের কারণে নূর বারবার বমি করছিল, তো অনেক কান্নাকাটি করছিল। পরে ভাবলাম ওর সাথে একটু খেলা করি। তো এই যে এখন ট্রেনটা নামিয়েছি, তো ট্রেন নামানোর পরে দেখি ট্রেনের ভিতরে ব্যাটারি নাই, তো কীভাবে এটাকে চালাবো? তো ভাবলাম রিমোটের ব্যাটারি খুলে ট্রেনটাকে একটু চালাই, নূরের সাথে একটু খেলা করি। তো নূর খেলা করতে করতে উঠে দাঁড়িয়েছে আর এটাকে লাথি মেরে এই দেখেন ট্রেনের অবস্থা কী করেছে। ট্রেনটা একেবারে লাইনচ্যুত হয়ে গিয়েছে আর অ্যাক্সিডেন্ট করেছে। বর্তমান বাজারে ট্রেনের এই অবস্থা দেখে তো আমরা হতভম্ব হয়ে যাচ্ছি, তো বুঝতেই পারছেন। তো এই যে ট্রেনটা এখন চলছে আর নূরও দেখছে, ও খুব মজা পাচ্ছিল আর হাতের তালি দিচ্ছিল, হাসছিল। তো অসুস্থ থাকার কারণে ওর এই হাসিটা আমার কাছে অনেক মূল্যবান। অসুস্থ অবস্থায় বাচ্চাদের হাসির কথা কি আর বলবো, এটা দেখলে মন ভরে যায়। তো এই তো আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। রাতের খাবার খেয়ে নিচ্ছি, এখন রাত 12টা বাজে। নূরকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর এখান থেকে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজেকে নিরাপদে রাখবেন। নিজের সুস্থ থাকলে পৃথিবী সুস্থ থাকবে, আপনি ভালো থাকলে আপনার আশেপাশে সবাই ভালো থাকবে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।